কে মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে? কে বলে? কানে কানে বলে যাও, হবে না? তাহলে এই গজলটা পুরোটাই নতুন। আবার নিজের লেখা একটা নাশিদ শুনো, জোরে হবে কিন্তু সুবহানাল্লাহ। যে ওয়ার্ডটা উঠবে জোরে যদি ভালো জোরে হবে সুবহানাল্লাহ, হবে না? হবে না? চলো দেখো। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমার মা যাবে জান্নাতে। আর জোরে গাবে সুবহানাল্লাহ। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমার মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমার মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, সে আর কেহ না তোমার মা যাবে জান্নাতে। আর জোরে গাবে সুবহানাল্লাহ। তাহলে মা মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে। কেমন মিথ্যা কথা বাবা? যদি আমি আপনি মিথ্যা কথা বলি যাব জান্নাতে? যাব না। কিন্তু মা জননী যাবে জান্নাতে মিথ্যা কথা বলে বলে। কাদের জন্য? শুনুন। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমার মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমার মা যাবে জান্নাতে। সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। জোরে হবে সুবহানাল্লাহ। সন্তান এমনই একটা পর্যায়ে পড়ে গেছে, মা অল্প একটু খাবার আছে, মা দেখছে আমি যদি খাই আমার সন্তান খেতে পাবে না, সে কষ্ট পাবে। কিন্তু মা নিজে ক্ষুধায় থেকে নিজে কষ্ট পেয়ে সন্তানের মুখে হাসি ফোটা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইরকম মিথ্যা কথা বলে বলে মা জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনুন, সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে, সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা ক্ষমা করে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, তাহলে বোঝো মায়ের সম্মান কত দূরে।
আর জোরে কবে সুবহানাল্লাহ। এর পরের একটা মিথ্যা কথা মায়ের একটা শোনাই। মা কেমন মিথ্যা কথা বলে শুনুন।
অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে।
অসুস্থ হলে মা কিন্তু বুঝতে দেয় না, কাউকে বুঝতে দেয় না। কিন্তু তিনি যখন রাতের অন্ধকারে যখন বিছানায় যখন কাঁদে, কেউ দেখতে পায়? দেখতে পায় না। তার স্বামী তার সন্তান যদি কষ্ট পায়, ওই কারণেই মা চুপচাপ থাকে। কষ্ট হলেও বলে না আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। জি শুনুন।
সন্তানের মুখে দেয় গো খাবার, মা নিজে ক্ষুধায় থেকে সন্তান বলে খাও না খাবার, বলে আমার নাই খেতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে। অসুস্থ গলে মা জননী দেয় না বুঝিতে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে, মা বিছানাতে কাঁদে দু চোখের পানি ফেলে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে।
শেষ কথা লিখছে, একটু মনোযোগ সহকারে শুনবেন। মার আর একটা মিথ্যা কথা আছে, অনেক মিথ্যা কথা, তার মধ্যে আমি তিনটে সাবজেক্ট আমি ধরে নিয়েছি। মা কষ্ট পেলে কাউকে বলে না। সন্তান যখন ক্ষুধায় থাকে মা নিজে খেয়ে ছেলেকে খাওয়ায়। জোরে বলো সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে শুনবেন, সন্তান যদি বিমারে পড়ে, জ্বরে যদি ভোগে, এখন ছেলে বাহানা করছে মায়ের কাছে, মা আমি একটা আইসক্রিম খাবো, মা কি দেবে? মায়ের কাছে টাকা থাকা সত্ত্বেও মা বলবে বেটা আমার কাছে টাকা নাই। এটা একটা মিথ্যা কথা। কেন এই মিথ্যা কথা সন্তানের সঙ্গে বলছে? সন্তানের ক্ষতি হবার কারণ। আমি যদি টাকাটা দিয়ে দিই খাবে, খেলেই আমার সন্তান নাও থাকতে পারে দুনিয়ার বুকে। ওই কারণে ওই ভয়ে মা মিথ্যা কথা বলে সন্তানের ভালোর জন্য। দুনিয়ার বুকে আমি আপনি ভালো কাজ করবো, বেশক জান্নাতি। যেটা বলুন না সুবহানাল্লাহ। এটাই কবি লিখছে, শুনবেন।
বিমারি হবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে বলে আমার নাই কাছে ওরে।
জোরে হোক সুবহানাল্লাহ। খুব একটু শুনবেন।
মারে গাবে যেটা খেলে সন্তান চায় মায়ের কাছে, মায়ের কাছে থাকলেও বলে আমার নাই কাছে, মায়ের কাছে থাকলেও বলে নাই আমার কাছে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেখো মা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেখো মা করে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে। কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যায় গো জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে, সে আর কেহ না তোমারই মা যাবে জান্নাতে।
জোরে হোক সুবহানাল্লাহ।